আমাদের বেলপাতার আজকে আরেকটা কাজ আছে,
আজকে ঘট বয়ানোর সময় লাগবে, তো এবার দরজাটাকে বন্ধ করে তারপরে চলে যাব।
প্রসাদ এখানে মাখা হয়ে গেছে, আর এখানে ফল প্রসাদ আছে।
আমরা এখানে খাচ্ছি ঘেটের জন্য জল দিয়ে দিয়েছে ফুটা।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা যখন উঠেছিলাম তখন বাজে 4:30। তো বেশ অনেক কটা ফুল টুল তুলে আনা হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কাল হলো আমাদের বাড়িতে মনসা পুজো, যার জন্য আজকে আমাদের বাড়িতে একটা পুজো করা হয় মাকে নিমন্ত্রণ করার জন্য। তো সেই পুজোর জন্য আজকে বেশ অনেক কিছু ফুল টুল লাগে, তো যার জন্য আনা হয়েছে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, মানে আমাদের পুজোর আগের দিন কী কী নিয়ম করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক। আর এই যে ঠাম্মা এখানে পাশে বসে আছে, ঠাম্মা এদিকে দাঁত মাজছে। তো চলো দেখতে থাকো। আমাদের পাড়া হচ্ছে বেলপাতা, তো বেশ উঁচু গাছটা, বা দেখো নিচে কিন্তু একটা পাতা নেই। তো মা আর বোন এখানে আছে, আর এই যে এখান থেকে বেলপাতা নিচ্ছে। আজকে অল্প কম হলেই হবে, কোনো চিন্তা নেই, কালকে লাগবে বেশ অনেকটা। এনাফ। আজকে বেলপাতা কম লাগবে বলছি, বাট আমাদের বেলপাতার আজকে আরেকটা কাজ আছে। শুধু যে ঠাকুরকে দেওয়া হবে তা না, বেলপাতা দিয়ে গুঁড়ো করতে হবে আজকে, যেটা আমাদের মনসা পুজোতে লাগে। এনেছি কয়েকটা ফুল, আর এখানে এক প্লাস্টিক ভর্তি ফুল এনেছি, আম্মা এনেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। আমাদের কচু পাতা লাগবে, আর এখানে কচু ফুলের এবার খুব অভাব, যার জন্য দেখো জাস্ট দুটো পেয়েছে। জানি না এখন আরো কোনো জায়গা থেকে আনা হবে নাকি। কুমড়ো ফুল, এটা হলো বাঙ্গি ফুল, আর এই বড়টা, আর এটা হলো লাউ ফুল। এটা হলো আমাদের পুজোতে মাস্ট বি, I think যার যাদের বাড়িতে মনসা পুজো হয় জানোই। আর এখানে আছে একটা ছোট্ট বাঙ্গি, এটাও যার বাড়ি থেকে বাঙ্গি ফুল আনা হয়েছে তারাই দিয়ে দিয়েছে। আজকে ঘট বয়ানোর সময় লাগবে। খুব সুন্দর দেখো জিনিসটা।
মা এনেছে বেলপাতা, তো এই জায়গাটা খুব ভালো করে মুছে রেখেছে, তো এখানে রেখে দিলাম আপাতত।
সকালবেলায় খুবই ইম্পর্ট্যান্ট সেটা হলো লেবু আর মধুর জল আমার বোনের জন্য। আর আজকে তো আমাদের বাড়িতে পুজো, যার জন্য 2-3 ফোঁটা চিনি দিয়েছি, কারণ চিনি দিয়ে দিলে নাকি জলটা খেলে কিছু ব্যাপার না।
মিক্সিং তো কমপ্লিট।
সকালবেলায় যত টাইম এটা না খাই তত টাইম ভালো লাগে না। ঘুম থেকে উঠে দেখি ঠাম্মা উঠে পড়েছে, আর এমনি তো সকাল সকাল উঠে, আজকে উঠে দেখি সব কাজ বাজ কমপ্লিট। এদিকে জল টল মেরেছে উঠোনে আমাদের। তো তারপরে আমরা অল্প ফুল টুল নিয়ে এলাম, ফুল টুল নিয়ে এসে সামনে আয়, ফুল টুল নিয়ে এসে তারপরে তোমার ওই জলটা এখন বানালাম, জলটা এখন খাচ্ছি। প্রথম প্রথম খেতেই পারতাম না, কীরকম একটা লাগতো, আমার তো বেশিরভাগই উল্টে চলে আসতো। আর এখন কিন্তু খেলে কোনো অসুবিধে হয় না, এখন অভ্যেস হয়ে গেছে। আর বোনও দেখলাম বেশ খেতেই পারে ভালো, পুরো সাফা। সকাল চা এখানে বানিয়ে নিয়ে এলাম। মা লাল চা খুব একটা ভালোবাসে না, তার জন্য মার জন্য বানাইনি, আমার ঠাম্মার আর বোনের জন্য বানিয়েছি। আজকে আমাদের পুজো, যার জন্য অন্য কিছু দিয়ে খাবো না, শুধু চা খাবো। পুজো টুজো হলে আমরা নুন খাই না, যার জন্য ওই যে চাতে নুন দিইনি। তো এবার যাচ্ছি পাশে একজনের বাড়িতে দুব্বো নেওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে যতগুলো দুব্বো ছিল সব বড় হয়ে গেছে। আর তাছাড়া
জঙ্গল হয়েছিল তো চারিপাশটা পুরো পরিষ্কার করা হয়েছে, তো আমাদের এদিকে এবার নেই। আর একদম পেছনে যেতে হবে, সেখানে যেতে অল্প ভয় লাগে, মানে বুঝতেই পারছো এখনের সময়ে কি থাকে, ওই ভয়েতে আর যাইনি। তো আমাদের পাশে একজনের বাড়িতে চলে এসে ওদের বাড়িতে খুব সুন্দর দুব্ব, ওদের বাড়ি থেকে নিয়ে যাবো।
এখানে বেশ অনেক দুব্ব আছে, তো এই যে বোন ওর সাইডে তুলছে আর আমি এখন কয়েকটা তুলবো।
দুব্ব নিয়ে চলে এলাম, বোনের হাতেও আছে ফুল, আমি এই যে ফুল আর দুব্ব, বোনের হাতে বেশ অনেক ফুল তুলে নিয়েছে ও। তো চলো আজকে কিন্তু বেশ অনেকগুলো ফুল আজকের জন্য এনাফ, কালকে আবার লাগবে। আর দুব্ব বেশ অনেকগুলো তুললাম দুজন মিলে।
বসে পড়েছি সুচ আর সুতো নিয়ে। কালকে মার্কেটে গিয়েছিলাম, তো এই যে শর্ট নাইটিটা এনেছি, তো ভাবছি পরবো বলে। এখন যদি কারো বাড়িতে দিতে নেই বেশ অনেকটাই দেরি হয়ে যাবে, যার জন্য ভাবলাম হাত দিয়ে সেলাই করে নেবো। আর ঠাম্মা ওদিকে কাজ করছে, নয়তো ঠাম্মাকে দিতাম সেলাই করার জন্য। এই ঘরটাকে মোটামুটি গোছানো হয়েছে, শুধু বিছানার চাদরগুলোর উপর ঠিকঠাক করে পাতবো ওই আর কি। মাদের রুমটাকে অল্প গোছাবো, গুছিয়ে গিয়ে তারপর ডিরেক্ট স্নান করবো। স্নানটা করে নিলে না কাজের ঠিকঠাক হয়, মানে কাজগুলো এলোমেলো হয় না। আর স্নানের আগে যেসব কাজ সেগুলো করে নিলেও ঠিকঠাক হয়, কারণ স্নানের পরে আর ঘর গোছাতে ভালো লাগবে না, এই ধুলো টুলোর মধ্যে আমার ভালো লাগে না। আমি স্নানের আগে ঘর টর গুছিয়ে নিই, আর তারপরে বেশ ভালো লাগে স্নান টান করার পরে। আর তারপরে স্নান টান করার পরে অল্প স্বল্প পুজোর কাজ করতে পারবো। এই যে কমপ্লিট। নিজের হাত হলো জগন্নাথ, তাই না? এখানে হবে তো ঠিকই আছে। এবার সুতো খুব সাবধানে ভালো করে রেখে দেবো। আমার এটা চশমার ব্যাগ এখানেই রেখে দিই, এখানে থাকলে না উল্টো পাল্টো লাগে।
এখানে দেখো ধান, আর এখানে বেশ অনেকগুলো খই ভাজা কমপ্লিট পুজোর জন্য। ঠাম্মা ভাজছে খই, ঠাম্মা এখানে সকাল সকাল বসে পড়েছে, এদিকে ব্যারিকেড দিয়ে দিয়েছে যাতে চারি না যায়।
তো আমাদের এখানে খই ভাজা কমপ্লিট। তো এখানে পিসি আর ঠাম্মা মিলে খই ভাজছে। বেলপাতা ভাজা হয়েছে, তো এটাকে গুঁড়ো করতে হবে। আর এদিকে তিল ভাজা হয়েছে, আর এখানে আছে এটা হলো কটকটি ভাজা, এখানে আছে কাঁঠালের বীজ, মিষ্টি কুমড়োর বীজ। এটা হলো ভগবানকে ভোগ দেওয়া হবে, আর এটাই হলো মেন।
ফাইনালি স্নান কমপ্লিট। তত্তর করে এখনো ঘামছি দেখো স্নানটা করার পরে, মানে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ অলরেডি 11:30 বাজে। তো এবার পঞ্চমীর ঘরটা বসাতে হবে। তো চলো, আর এই যে যেটা সেলাই করেছিলাম সেটা পরে নিয়েছি, একদম ঠিকঠাকই সেলাই করেছি।
এখানে সবকিছু নিয়ে এলাম, এবার ঘরটা বসানো হবে। তো এখানে আছে ফুল, বেলপাতা, আম পাতা, এখানে 5 রকমের ফল আছে। তো এখানে এবার সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিব। পুজো এখানে কমপ্লিট। তো এবার দরজাটাকে বন্ধ করে তারপরে চলে যাব বাইরে।
প্রচণ্ড গরম লাগছে, তাই এখানে বসে বসে পাখা দিয়ে হাওয়া করছি আর হাওয়া খাচ্ছি। ওই যে বোন ওদিকে স্নান টান করেছে, ও নতুন জামা পরেছে।
সবই এনেছে, কিন্তু কাঁচামরিচ কোন কেডা দিব সেই আশায় বসে না।
কি কাঁচা লঙ্কা আনা হয়নি এখনো আমাদের বাড়িতে। মা ওদিকে কাপড়গুলো ঠিকঠাক করছে, কে নাকি দিবে কাঁচা লঙ্কা।
কে বলে দিবে?
প্রসাদ এখানে মাখা হয়ে গেছে, আর এখানে ফল প্রসাদ আছে। সবাই মিলে বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য।
এক কাম করুন, এলা ঠান্ডা দেখে এখন।
আপেলটা খুব একটা ভালো লাগে না আমার, ঠাকুরের প্রসাদ দিয়েছে।
অল্প দাও, যদি ভালো হয় পরে আবার।
বেলা তো সংযমের রান্না করা হবে, তার জন্য এখানে ঠাম্মা এখানে সবজিগুলো কাটাকুটি করছে। পুজোর আগের দিন আমাদের বাড়িতে একটা নিয়ম থাকে, সেটা হলো আজকে একবেলা ভাত খেতে হবে। তো আমাদের বাড়িতে কিন্তু আমরা ঠাম্মা, মা, আমি আর বোন, আমরা চারজনই কিন্তু একবেলায় ভাত খাই, মানে শুধু রাতে ভাত খাই। আর দিনের বেলায় খই, চিড়ে এসব খেতে হয়। তো এখানে দেখো খই, চিড়ে, কলা, আম, আর সাথে এবার নিয়েছিলাম দই। এর বাড়ির গাছের কাঁকরোল গাছ থেকে কাঁকরোল তোলা হচ্ছে। তো এখানে দুটো তোলা হয়েছে। সিম গাছ লাগিয়েছিলাম আমি আর ঠাম্মা, তো সেখান থেকে বীজ বেরিয়েছে, বাট বৃষ্টি নেই। তো ঠাম্মাই দেখলাম জল দিচ্ছেন, নয়তো মা জল দিচ্ছে, বাট বৃষ্টি দিলে গাছগুলো অল্প ভালো হতো। ফাইনালি বৃষ্টির মুখ দেখতে পাওয়া গেল, বায়ুগুলো পুরো দেখা যাচ্ছে। ও বৃষ্টিটার খুবই দরকার ছিল। এবার এখানে বের করে নিলাম বেশ অনেক কটা ফুল, কারণ ভাবছি এবার এই যে ঠাকুরের এই যে চারিদিকটা এভাবে ফুল দিয়ে সাজিয়ে দিব। আর ঠাকুরের আসনটা আছে এখানে, এভাবেই ডেকোরেশন করে দিলাম। আর চারটে ফুল ছিল, চারটে ফুল দিয়ে এর থেকে বেশি সাজানো আর সম্ভব না। ঠাকুরের পেছনে এই যে এই ডিজাইনটা থাকবে, তো যার জন্য না এই যে ফুলগুলোকে আমি অল্প উপরে দিয়েছিলাম, বাট নিচে নিয়ে এসেছি, কারণ যাতে এই সাইডে একদম পুরো নিচ পর্যন্ত থাকে আর দেখতে ভাল লাগে। উপর পর্যন্ত থাকলে না তারপরে বোঝাই যায় না যে সাজিয়েছি। তো আমি এই জাস্ট সন্ধে টন্ধে দিলাম, আর মা আর দিদি এসেছে আমাদের পুজোতে। তো দিদি, মা আর বোন তিনজন মিলে গিয়ে নিমন্ত্রণ করতে। তো আমি এখন চলে এলাম রান্নাঘরে, কারণ হলো আমার মার পিসি এসেছে, তো ওদের সবার জন্য চা বসিয়ে দিয়েছি এখানে। এই যে এখানে চা বসিয়েছি, আর পাশে এখানে ডাল বসিয়ে দিয়েছি, কারণ আজকে সংযমের রান্না করতে হবে। তো মা ওরা আসতে থাকো, ঠাম্মা বললো যে ডালটা হতে থাক, তো ডালটা বসিয়ে দিই, যার জন্য ডালটা বসিয়ে দিলাম। আর এখানে বাদ বাকি দেখি ওরা আস্তে আস্তে কি করতে পারি না করতে পারি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সব রান্না আপাতত কমপ্লিট, এবার জাস্ট পনিরের তরকারিটা বাকি আছে। পনিরের তরকারিটা হয়ে গেলে তারপরে ব্যাস জল দিয়ে দিয়েছে, ফুট আসছে। আর এখানে বাদ বাকি রান্নাগুলো এখানে রাখা হয়েছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী রান্না করা হয়েছে। আর এখানে হাঁড়িতে ভাত বানানো হয়েছে, আর এখানেও প্রেশারেও দেওয়া হয়েছে, কারণ আজকে লোকজন অল্প বেশি আছে, যার জন্য দুভাগে বানানো হচ্ছে।
গাড়ি দিয়ে করবা
না না থাক, বৃষ্টি পড়তেছে।
আমার ট্যাঙ্কিতে পিছলা আছে।
রান্না বান্না কমপ্লিট। আজকে আমি নিজে হাতেই কিন্তু সংযমের রান্নাগুলো রান্না করেছিলাম। তো প্রথমে এখানে আছে পনিরের ঝোল, তারপরে আছে মুগের ডাল, সাথে আছে লাউ শাক ভাজা, আর এখানে আছে মিষ্টি কুমড়োর বড়া, আর এখানে আছে সব রকম সবজি দিয়ে ঘ্যাট। তো এই যে এখানে সবাই খেতে বসে পড়েছে লাইন দিয়ে। তো এই যে বাবু, কিরকম হয়েছে রান্না বলো?
একদম ভালো হয় নাই।
একদম ভালো হয়নি?
বহুত ভালো হয়েছে, ভালো হয়েছে বোধহয়।
ভাবে কি দিয়ে খাইবা? সবাইকে খাইয়ে দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমরাও খেতে বসে পড়েছি। তো এখানে তো আজকে দেখতেই পেয়েছো যে কী কী রান্না করা হয়েছে। তো প্রথমেই না ঠাম্মাকে বলেছিলাম যে সবার জন্য সব কিছু দিয়ে মেখে তারপরে দেওয়ার জন্য। তো ঠাম্মাও একবার ঠাম্মা মেখে অল্প ভাত দিয়েছিল, আর সাথে এখানে আমি অল্প কটা ভাত নিয়েছি। আর এখানে দেখো ঘ্যাট দিয়ে আর ডাল দিয়ে মেখে খাচ্ছিলাম। রান্নাবান্নাটা বেশ ভালোই হয়েছিল। আর পুজোর রান্না বলতে কি জানো, পুজোর রান্নাটা যদি মন থেকে করো না বেশ কিন্তু ভালোই হয়। তো এখানে আমি পনিরের তরকারিও নিয়েছিলাম, পনিরের তরকারি দিয়েও খেলাম।
তো গাইস ফাইনালি এখন শুভ, বেশ অনেক টায়ার্ড লাগছে, সারাদিন তো ভাত খাইনি, তো এখন রাতে ভাত খাওয়ার পরে না শরীরটা আর দিচ্ছে না। এখন মনে হচ্ছে যে যেখানে পারবো সেখানে শুয়ে পড়বো। আর সকালে উঠতে হবে কালকে, যেহেতু পুজো, ফুল আনার একটা ব্যাপার আছে। তো 3টের দিকে অ্যালার্ম দিয়েছি, জানি না 3টেতে উঠতে পারবো কিনা, 3টে 3:30 এই 4টে এরকম টাইমে উঠবো, কারণ 3টের দিকে বেশ অন্ধকার থাকে। অল্প আগে অ্যালার্মটা দিলে কি হয়, অল্প আগে ঘুমটা মানে ভেঙে যায়, তারপরে 5 মিনিট অন্তর অন্তর যখন অ্যালার্মটা বেজে যায় তখন ঘুমটা মানে আস্তে আস্তে ভাঙতে থাকে, যার জন্য আমি অ্যালার্মটা একটু অনেকটা আগিয়ে দিয়ে দিই। তো যাকে এখন তো শুয়ে পড়ি। আর এখন ভাবছি একটা কাজ করব, সেটা এতটা টায়ার্ড লাগছে বাট সেই কাজটা আমার করতে হবে, সেটা নেল পলিশ করবো, কারণ সকালবেলা এসব করার সময় নেই, কারণ সকালবেলা হাতেরই কাজ থাকবে, আর নেল পালিশ যদি পরি নেল পালিশটা ঘেটে যাবে, তার জন্য ভাবলাম যে নেল পালিশটা পরবো এখন, যতই টায়ার্ড লাগুক। তো ঠিক আছে, ব্লগটা তোমরা তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আরে দুজনে জায়গা হইলে রে, তুই এটা পাতলে শুলে একজনকে দিলে হয়।
টাটা। তো আবার কালকে কিন্তু খুব এক্সাইটিং ব্লগ হতে চলেছে, কারণ কালকে হবে আমাদের বাড়িতে পুজো। তো এই ভিডিওটা ব্যাস এইটুকুই, টাটা, বাই বাই।